আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আপনারা ইতোমধ্যে গণমাধ্যম এবং টেলিভিশনে দেখেছেন যে আমাদের দেশে আবার করোনা ভাইরাসের প্রকোপ বৃদ্ধি পেয়েছে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু এই করোনা ভাইরাস সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে যে আপনাদের ক্লাস চলবে কিনা, বন্ধ হবে কিনা এই বিষয়গুলোতে। যেহেতু আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে আবারও কি পূর্বের মতো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো কি বন্ধ হয়ে যাবে কিনা, তো সকল তথ্যগুলো জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। দেখতে পাচ্ছেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর অবগতির জন্য জানানো যাচ্ছে যে করোনা ভাইরাসের সংক্রমণ ও বিস্তার রোধকল্পে সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণের লক্ষ্যে অফিসে মাস্ক পরিধান সহ সকল স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। ভাইস চ্যান্সেলর মহোদয়, প্রো ভাইস চ্যান্সেলর মহোদয়গণ ও ট্রেজারার মহোদয়ের অফিস কক্ষে প্রবেশের পূর্বে অবশ্যই মাস্ক পরিধান করতে হবে। দাপ্তরিক সভাসমূহ অনলাইন প্ল্যাটফর্ম জুম অ্যাপস এ আয়োজন করতে হবে। দপ্তরের বাইরে তিন জনের অধিক একত্রে অবস্থান করা থেকে বিরত থাকতে হবে। করোনা ভাইরাসের কোনো উপসর্গ দেখা দিলে বিশ্ববিদ্যালয়ের মেডিকেল সার্ভিসেস দপ্তর আইইডিসিআর এর হটলাইনে পরামর্শ গ্রহণপূর্বক কোভিড টেস্ট করে বিশ্ববিদ্যালয়কে অবহিত করতে হবে। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, অফিসে আগত সেবাগ্রহীতাদের মাস্ক পরিধান করে নির্দিষ্ট দূরত্বে লাইনে থেকে সেবা গ্রহণের অনুরোধ করা হলো। তো দেখুন, যেহেতু আবার করোনা ভাইরাসের সংক্রমণ বেড়েছে সেহেতু সকলের কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রত্যেকে যেখানে যাবেন মাস্ক পরে বাইরে বের হবেন, মানুষের থেকে একটু দূরত্ব বজায় রেখে চলাচল করবেন। এছাড়া বাইরে থেকে যখন বাসায় ফিরবেন অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে হাত পা ভালোভাবে পরিষ্কার করবেন। খাবার খাওয়ার পূর্বে হাত ভালোভাবে পরিষ্কার করবেন, সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা অবলম্বন করবেন। বাসা বাড়ি আপনার সকল কিছু পরিষ্কার রাখার চেষ্টা করবেন। আর যথাসম্ভব মানুষের থেকে দূরত্ব বজায় রেখে চলাচল করবেন। একটু সতর্কতা অবলম্বন করলে কিন্তু নিরাপদ থাকা সম্ভব। তো আশা করি আপনারা এই বিষয়গুলো, যে স্বাস্থ্যবিধিগুলো রয়েছে এগুলো মেনে চলবেন। এরপর যদি করোনা ভাইরাসের সংক্রমণ বেড়ে যাওয়ার কারণে বিশ্ববিদ্যালয় অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ছুটির সিদ্ধান্ত নেয় বা যে কোনো সিদ্ধান্ত নেয়, যখনই সিদ্ধান্ত নেওয়া হবে তখনই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।